আপু, আপনার হাজবেন্ডের উদ্দেশ্যে কিছু বলুন। হিজাবের বাইরে চুল আসলে ছিঁড়ে ফেলি, আর তুমি কি ভাবছো লিমিটের বাইরে গেলে তোমাকে ছেড়ে দিব?
বন্ধু, নয় নম্বরের উত্তরটা কি হবে?
নয়মের গ হবে।
তুই শিওর তো?
সারা বছর নিজে পড়ার নাম নাই, বলতে আইছে তুই শিওর তো। আজকে থেকে তোমার পড়াশোনা বন্ধ।
কিন্তু কেন?
আমি চাই না তোমার চোখ দিয়ে আমাকে ছাড়া আর কিছু দেখো।
তুমি যা বলবা তাই হবে বাবু।
আমি মরে গেলে কি করবা?
পাগল হয়ে যাব।
আরেকটা বিয়ে করবা না তো?
পাগলে কি না করে।
আপু, আপনার ক্রাশের উদ্দেশ্যে কিছু বলেন। প্রিয়, সময় থাকতে মেসেজ দাও। ইগোর কারণে কিন্তু দেশের আপাই গদি হারাইছে, আর তুমি তো সামান্য চুনোপুটি। জান, আমি প্রতিটা মুনাজাতে আল্লাহর কাছে তোমাকে চাই।
তোমার ছোট বোন সানজিদা বলল তুমি নাকি নামাজেই পড়ো না।
আহ রে, ধরা খেয়ে গেলাম।
এমন আচরণ করছো কেন? তুমি কি নতুন কাউকে পেয়েছো?
সে তো আগে থেকেই ছিল, তুমি এখন খেয়াল করছো। আপু, ক্রাশের উদ্দেশ্যে কিছু বলেন। ক্রাশ, রেস্ট নাও, আমাকে ইগনোর করতে করতে তুমি নিশ্চয়ই টায়ার্ড। স্যারি জান।
তোমাকে আমার বাবা মা মেনে নেবে না।
রিলেশন করার সময় তোমার বাবা মা কোথায় ছিল?
গ্রামের বাড়িতে ছিল।
সরি জান, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
ওয়াই?
তোমায় আমার পরিবার মেনে নিবে, কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড মেনে নিবে না।
I love you.
Sorry, I have a boyfriend.
You deserve to.
I already have four.